বাপ রে বাপ, মুখটাও তো একটু দেখাতে পারো। হুম,
হুম, হুম।
মুখটা তো একটু দেখাতে পারো। হুম। আরে বোকা, এটা না ওই অন্য কাজের জন্য না করলাম।
না, এই কাজের লাগি করেন।
হুম। আর ঠিকই আছে, আমি তোমার লগে প্রেম করবো, আমি তোমার দেখবো না। না না,
না। হ্যাঁ,
ওইটা তোমার জন্য লাভ আছে।
আবার তো কবে মিলে করছি না, এটা এটা।
হুম, করছো না। তুমি আর কি করবা, তোমার যা করার তো করতে আছো, আর যেটা করার আমি করবো।
বুঝতে পারছি।
বুঝতে পারছো, ওই যে কইছি না যে আমি তোমার লগে প্রেম করবো, আর এই যে তোমার দেখবো না আমি, না এটার নাম একটা কথা আছে। আর যদি তুমি না পারো, কইলাম না যে ওই তোমার তোমার বরের বোন আছে না,
হ্যাঁ।
তুমি যদি না করো আমার সাথে প্রেম না করো, তাহলে তোমার বরের বোন আছে না,
হুম, বরের বললে দিয়ে পাঠাই দিব।
হ্যাঁ, তোমার বরের বোনটা বিয়ে করা দিও, আর তুমি হাসো ভাই, ভালো হইব। কইতে তো পারবো যে এক লোকের সাথে প্রেম করছে, কিন্তু তার চেহারা দেখছি না কোনো সময়।
এটা ঠিক, কারেক্ট।
না।
হ্যাঁ।
তাই কি করো, খাওয়া দাওয়া করছো? না।
আমি খাওয়া দাওয়া করছি।
কি এত ভয় পাইতেছো কি জন্য? পিছনে কে আছে?
লোক আছে।
লোক আছে, আসলে বলবা যে তোমরা দেখতেছো না যে আমি একটু একটু প্রেম করতেছি।
হ্যাঁ, ওই তো।
ডাইরেক্ট বলে দেবা যে আমি একটু একটু প্রেম করতেছি, তোমরা এটা সয় না, না সারাদিন তো কাজকর্ম করি। হুম,
হুম।
সারাদিন তো একটু একটু কাজকর্ম করি সারাদিন, মানে অনেক একটু একটু প্রেম করতেছি, মানে সেটা সয় না তোমাদের, না? যাও, আমি যাই বল মনে না, না তোমাদের নাম্বার দাও, আমি বলে দিই। আচ্ছা, মুখটা দেখাইবা না? না দেখাইবা গো, দেখাইবা গো।
এটা কথা বলছি। চেহারা ছাড়া।
কে?
হুম।
ওই যে ইয়ে আছে না, একটা সফটওয়্যার আছে না, যে তোমার এই মাস্ক পরা আছে না, সব খুইলা যাইব সফটওয়্যার ঢোকাইলে নিয়ে। হুম।